ওই যে দুজন নিখোঁজ, ওদের আত্মীয়রা যারা গ্যাংটকে আছে তারা বলছে ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে তারা কোনো কোঅপারেশন, উড়িষ্যা থেকে রিকভারি টিম গেছে, ত্রিপুরা থেকে কোনো কিছুই করা হয়নি।
হ্যাঁ,
ইভেন তারা ওইখানে একটা মিসিং ডায়েরি পর্যন্ত করতে পারছে না, এরকম একটা
কেন করতে হবে? হুম। নমস্কার সবাইকে, সাংবাদিক বন্ধুগণ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া ফটো জার্নালিস্ট যারা আপনারা রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সান্ধ্যকালীন প্রেস কনফারেন্স। আপনারা অবগত আছেন যে গত উনত্রিশে মে দু হাজার পঁচিশ উত্তর সিকিম ভ্রমণকালে একটি যাত্রীবাহী পর্যটকদের নিয়ে সিকিমের মানে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই গাড়িটি গভীর খাদে এক হাজার থেকে অধিক গভীর খাদে দুর্ঘটনার কবলে পড়ে যায়। ঊনকোটি জেলার কৈলাসহরের দুটি যুবক, একজনের নাম দেবজ্যোতি দেব, অন্যজনের নাম হচ্ছে স্বপ্ননীল দেব, সহ মোট এগারো জন পর্যটক এই গাড়িতে ছিল বলে জানা গেছে। রাজ্যের এই দুই যুবক এই দুর্ঘটনায় নিখোঁজ বলে মুখ্যমন্ত্রী সচিবালয়ের গোচরে এসেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় এই বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন এবং এরই পরিপ্রেক্ষিতে সচিবালয়কে আমার হাতে বলা হয়েছিল খোঁজ খবর করার জন্যে। ঘটনার খবর পেয়েই আমি এই বিষয়ে দ্রুত সিকিম প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি। সিকিমের মুখ্যমন্ত্রীর সচিব কে এন ভুটিয়ার সঙ্গে আমার টেলিফোনে এই বিষয়ে যোগাযোগ হয়। আমি পর্যটকদের উদ্ধারের বিষয়ে খোঁজখবর নেই। শ্রী ভুটিয়া আজ একটি চিঠি বলে জানিয়েছেন যে প্রতিকূল আবহাওয়া, প্রবল বৃষ্টিপাত এবং তিস্তা নদীর জলের তীব্রতা এত বেশি এবং এত বেশি গতিতে নদীর জল বয়ে যাচ্ছে যে গভীর খাত থেকে পর্যটক বাহী গাড়িটি তুলে আনা এবং যাত্রীদের উদ্ধারের কাজ ব্যাহত হচ্ছে। তবে National Disaster Response Force N D R F, এটি একটি ন্যাশনাল ফোর্স, তারা জোর জোর তৎপরতার সঙ্গে কাজ করে যাচ্ছে। সিকিম প্রশাসন থেকে জানানো হচ্ছে যে উড়িষ্যার দুজন নাবালক যাত্রী কোনোভাবে এক্ষেত্রে বেঁচে গেছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভাঙ্গা অংশ কিছু উদ্ধার হয়েছে, কিন্তু তাতে কোনো যাত্রী পাওয়া যায়নি। এটি একটি অংশ মাত্র, অধিকাংশ অংশই গাড়ি মানে নিখোঁজ, এটা আনট্রেসেবল। ইতিমধ্যেই দুর্ঘটনাগ্রস্ত এই গাড়িতে থাকা রাজ্যের দুজন পর্যটকের মধ্যে একজনের পিতা সহ এক আত্মীয়ের সঙ্গে আমার আজকেই কথাবার্তা হয়েছিল। তারা গ্যাংটকেই আছেন এবং ঘটনাস্থলে আছেন। নিখোঁজ দুজনের পরিবার পরিজনরাও সিকিমে ছুটে গেছেন। এদিকে ঊনকোটি জেলার যে জেলা শাসক আছেন তমাল মজুমদার, উনি এনডিআরএফ টিম যেটি মগন জেলা প্রশাসনের আওতাধীন রয়েছে, তারা টেলিফোনে যোগাযোগ করছেন তমাল মজুমদার তাদের সাথেও সরাসরি। মর্মান্তিক এই দুর্ঘটনায় এখন পর্যন্ত রাজ্যের দুজন সহ মোট নজন যে নিখোঁজ বলে জানা গেছে, তাদের এখন পর্যন্ত উদ্ধার উদ্ধার করা হয়নি। রাজ্য রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত সিকিম রাজ্য প্রশাসনের সঙ্গে যোগাযোগ এখন পর্যন্ত আমরা বজায় রেখেছি। সত্যি মর্মান্তিক ঘটনা। তো আমরা যোগাযোগ করছি এবং সিকিম থেকে আমাদের কাছে প্রশাসন থেকে চিঠি দিয়েছে যে তারা উদ্ধার কাজ চালু রাখছে এখন পর্যন্ত। আমরা এখনো এটা বুঝে উঠতে পারছি না যে আদৌ সেটা রিকভারি কখন হবে, কবে হবে, এবং যে মুহূর্তেই কিছু না কিছু ক্লু পাওয়া যায় আমাকে ওরা টেলিফোনিক্যালি এবং চিঠির মাধ্যমে জানাবে বলে আমাকে সিকিমের যে মুখ্যমন্ত্রীর সচিব রয়েছেন কে এন ভুটিয়া কনফার্ম করেছেন।
স্যার, গাড়িতে কি শুধুমাত্র ত্রিপুরার দুজনই ছিল না এর বেশিও ছিল?
না, দুজনই ছিল, ম্যাক্সিমামই ছিল উড়িষ্যার।
দুজনই ছিল। আচ্ছা।
ওই যে দুজন নিখোঁজ, ওদের আত্মীয়রা যারা গ্যাংটকে আছে তারা বলছে ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে তারা কোনো কোঅপারেশন। পুলিশ।